নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে তিনটে আপডেট আছে। তো তিনটে আপডেটের মধ্যে মোহনবাগানকে নিয়ে দুটো ডিল ডান আপডেট আছে এবং একটা ট্রান্সফার আপডেট আছে, সেগুলো তোমাদেরকে জানাবো। এবং ইস্টবেঙ্গলকে নিয়েও একটা ডিল ডান আপডেট আছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে ডিল ডান আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগান একজন একুশ বছর বয়সী ভারতীয় ইয়ং স্ট্রাইকারকে সাইন করে নিয়েছে। তো এটা ডিল ডান হয়ে গেছে। তো প্লেয়ারটির নাম হলো আদিল আবদুল্লাহ। তো মোহনবাগান এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করে নিয়েছে। মোহনবাগান আদিল আবদুল্লাহকে দু বছরের চুক্তিতে তাদের জুনিয়র টিমের জন্য সাইন করিয়ে নিয়েছে। আদিল আবদুল্লাহ লাস্ট যে ক্লাবে খেলতো সেই ক্লাবের হয়ে আদিল আবদুল্লাহ দু হাজার তেইশ চব্বিশ মরশুমে আর এফ ডেভেলপমেন্ট লিগে দুটো অ্যাপিয়ারেন্সে দুটো গোল করে। তো এটা বলা যেতেই পারে যে মোহনবাগান তাদের জুনিয়র টিমের জন্য এই প্লেয়ারটিকে সাইন করিয়ে তাদের জুনিয়র টিমকে আরও শক্তিশালী করে তুললো। তো মোহনবাগানকে নিয়ে প্রথমে এই ডিল ডান আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো মোহনবাগানকে নিয়ে সেকেন্ড যে ডিল ডান আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগান একজন ইয়ং সেন্টার ব্যাককে সাইন করিয়ে নিয়েছে তাদের জুনিয়র টিমের জন্য। তো প্লেয়ারটির নাম হলো সৌরভ ভানওয়াল। তো আই লিগের ক্লাব নামধারী এফসি থেকে মোহনবাগান এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো সৌরভ ভানওয়াল। সৌরভ ভানওয়াল হলো একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। তো সৌরভ ভানওয়াল লাস্ট দু হাজার তেইশ চব্বিশ মরশুমে আই লিগে নামধারী এফসির হয়ে কুড়িটা অ্যাপিয়ারেন্সে একটা গোল একটা অ্যাসিস্ট করে। সৌরভ ভানওয়ালের মার্কেট ভ্যালু হলো আশি লাখ টাকার মতন। তো সৌরভ ভানওয়ালকে মোহনবাগান তাদের জুনিয়র টিমের জন্য সাইন করিয়ে নিয়েছে। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান এক বছর চুক্তিতে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এর আগে যে ডিলানের আপডেটটা দিলাম তোমাদেরকে মোহনবাগানের জুনিয়র টিমের নিয়ে আদিল আবদুল্লাহ, তো আদিল আবদুল্লাহকে মোহনবাগান দু বছরের চুক্তিতে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো মোহনবাগানকে নিয়ে এই দুটো ডিল ডানের আপডেট তোমাদের জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে তিন নম্বর যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানকে নিয়ে তিন নম্বর যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো Mohun Bagan Kerala Blasters F C defensive midfielder player Jeakson সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা আপডেট ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের সঙ্গে জিকসন সিংয়ের কথাবার্তা তেমন দূর এগোয়নি, তো মোটামুটি ওই এগিয়েছে, এরকমই আপডেট ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো আদৌ এই ডিলটা ডাউন হবে নাকি ঠিক বুঝতে পারা যাচ্ছে না। মোহনবাগানের এই ডিলটা নিয়ে যদি পরবর্তীকালে যদি কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো মোহনবাগানকে নিয়ে এই তিনটে আপডেট তোমাদের জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসে। আপডেটটা হলো যে ইস্টবেঙ্গল এফসি তিন মাসের চুক্তিতে হীরা মণ্ডলকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। ইস্টবেঙ্গল সিএফএল লিগের জন্য তিন মাসের চুক্তিতে হীরা মণ্ডলকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। এই ভিডিওতে তোমাদেরকে এই কটা আপডেটই জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবো। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।